যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরো বেড়ে যায়। ভালোবাসা মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস। শুধু চলতে থাকাটাই জীবন নয়, চোখের নিচে স্বপ্ন এবং মনে আশা থাকাটাও অনেক জরুরি। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। এটাই হলো বাস্তব। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। লিখতে গেলে যেমন বানান ভুল হবে, তাই বলে কি তুমি লেখা ছেড়ে দাও? ঠিক তেমনি সম্পর্কের মাঝে কিছু ভুল অবশ্যই হবে, তাই বলে সম্পর্কে থাকা মানুষটার হাত ছেড়ে দিও না। জীবনের স্বপ্ন অনেক, কিন্তু প্রাপ্তি কম। হ্যাঁ, এটাই হলো জীবন। সব ডিপ্রেশনের কারণ শুধু প্রেম হয় না, কিছু ডিপ্রেশনের কারণ টাকা, ফ্যামিলি আর ফিউচারটাও হয়। তুমি মানুষ হিসাবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভেতরে সততার বীজ রোপণ করে যাও, সময় সব প্রকাশ করে দেবে। জোর করে কাউকে আপন করা যায় না, আবার কেউ একবার আপন হয়ে গেলে জোর করে তাকে পরও করা যায় না। এটাই হলো বাস্তব। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আশ্চর্য আয়না থাকে, যাতে সে সবাইকে দেখতে পায় কিন্তু নিজেকে দেখতে পায় না। মান অভিমান, রাগ ঝগড়া সবার সাথে করা যায় না, এইসব করার জন্য অধিকার লাগে। কাউকে আঁকড়ে ধরে বাঁচার চাইতে স্বপ্ন নিয়ে বাঁচা অনেক ভালো, কারণ অতীত মানুষগুলোকে দুর্বল করে দেয়, কিন্তু স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। সুন্দর চেহারা নিয়ে অহংকার করো না, কারণ মৃত্যুর পর তোমাকে যে ছোবে সেও শান করবে। কেউ যখন বুঝতে পারবে আপনি তার জন্য পাগল, তখন সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ করে চুপ হয়ে যায়, বুঝে নিও আঘাতটা অনেক গভীরে পেয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.